সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে। দর্শক, আজকে একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা যারা জিরো থেকে বাচ্চা লালন পালন করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনটা আপনাকে জানতেই হবে যে কোন কোন ভ্যাকসিন আপনাকে দিতে হবে, সেই ভ্যাকসিনটা কিভাবে দিতে হয়, কখন কখন দিতে হয়, কোন সময় দিতে হয়, সেই বিষয়গুলো সম্পূর্ণ আমি আপনাদেরকে জানাবো। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক থেকে দশ দিনের মধ্যে কয়টা ভ্যাকসিন দিতে হয় এবং কিভাবে দিতে হয় সে সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিই। দর্শক, আপনারা জানেন আমাদের আমরা কিন্তু একটা ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করেছি। এটা কোনো কারণে একটু পিছায় যাচ্ছে যে আমাদের লোকবল থেকে শুরু করে একটু কাজের চাপ, সেজন্য আমরা পিছায় যাচ্ছি। সেজন্য আমি চাচ্ছি যে টুকিটাকি করে ভিডিও দিয়ে থাকি, চ্যানেলটা একটু গ্রোথ হোক, তারপরে আমরা ট্রেনিং সেন্টার শুরু করি। নইলে দেখা যাবে যে আপনারা অনেকেই দেখতে পারবেন না, যারা নতুন আছেন তারা বলবেন যে ভাই আমরা লাইভ দেখতে পারিনি, সেজন্য আবার আবার আপনার ইয়া করতে বলবেন। সেজন্য আমরা একটু পরে শুরু করতেছি। চলুন আমার শুরু করে রাখব। বাচ্চাটার যখন জিরো বয়স তখন কিন্তু একটা ভ্যাকসিন করে আনা হয়, যে কোম্পানির কাছ থেকে একটা ভ্যাকসিন করে আনা হয়। সেই ভ্যাকসিনটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। আপনি চাইলে নিজে এসে নিজে করাইতে পারবেন, কিন্তু সেই ভ্যাকসিনটা কোম্পানির কাছ থেকে করানোই বেশি ভালো হবে। ঠিক আছে, আপনারা ওই কোম্পানির কাছ থেকে করে আনবেন বা নিজেরাই করবেন, যেটাই করুন না কেন অবশ্যই করতে হবে। এক থেকে পাঁচ দিনের মধ্যে যে ভ্যাকসিনটা আপনাদের করতে হয় সেটা হচ্ছে এক থেকে পাঁচ দিন বলতে পাঁচ দিনের দিনে আপনাকে যে ভ্যাকসিনটা করতে হবে সেটা হচ্ছে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস। এটা আপনাদের করতেই হবে। একটা বিষয় মনে রাখবেন যে আপনাদের যদি বাচ্চা লালন পালন করেন তাহলে অবশ্যই আপনাদের ভ্যাকসিনটা করতেই হবে। সেই ভ্যাকসিনটা অনেকটা গুরুত্ব অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অল্প বাচ্চা নিলে তাহলে পোষাইতে পারবেন না, কারণ একটা ভ্যাকসিনের দাম অনেক, আহ ভ্যাকসিন দেওয়ার খরচ দেখা যায় যে আট দশ হাজার টাকার একটা ডোজ আপনাকে মেকআপ করতে হয়। অল্প বাচ্চা নিয়ে তখন আর পারবেন না। রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিসটা আপনারা কিভাবে দিবেন চলুন দর্শক আমি সে সম্বন্ধে আপনাদেরকে জানাই। ভ্যাকসিন দুটার নাম হচ্ছে মাই মা ফাইভ প্লাস ক্লোন থার্টি। এই দুটা ভ্যাকসিন আপনাদের পাঁচ দিনের মধ্যে দিতে, পাঁচ দিনের বাচ্চাকে দিতে হবে এবং এটা হবে লাইভ এবং চোখে। আপনাকে এই ভ্যাকসিনটা চোখে দিয়ে দিতে হবে। তাহলে আপনি এরপরে চলুন দর্শক আমি এর পরের ভ্যাকসিনটার সম্বন্ধে আপনাদেরকে জানাই যে এরপরে আপনারা আট দিনের মাথায় আপনারা যে ভ্যাকসিনটা দিবেন সে ভ্যাকসিনটা হচ্ছে রানীক্ষেত প্লাস গাম্বরো। আপনার রানীক্ষেত এবং গাম্বরো ভ্যাকসিনটা দিবেন। এটি হচ্ছে আপনার হচ্ছে জি প্লাস এনডি আর গাম্বো পেস্ট, এই দুটি ভ্যাকসিন আপনাদেরকে দিয়ে দিতে হবে আট দিনের মাথায়। একদম আট দিনের মাথায় আপনাকে এই ইয়াটা দিতে হবে। ভ্যাকসিনের ধরন হচ্ছে কাইন্ড। এটার ভ্যাকসিনের ধরন হচ্ছে কাইন্ড। এটি ঘাড়ের নিম্নাংশে এবং চামড়ার নিচে ইউজ করতে হবে। দর্শক আপনারা এই এক থেকে আট দিনের মধ্যে ভ্যাকসিন কয়েকটা আছে এবং আট নয় দিনের মাথায় আপনাকে ঠোঁট ছাকা দিয়ে দিতে হবে। এটি হচ্ছে শেষ পর্যায়ে, দশ দিনের মধ্যে, শেষ দশ দিনের মধ্যে নয় আট নয় দিনের মধ্যেই এটাকে ঠোঁট ছাকা দিয়ে দিতে হবে। পাঁচ দিনে একটা ভ্যাকসিন পাইলেন, আট দিনে একটা ভ্যাকসিন পাইলেন। এই ভ্যাকসিন সময় মতো অবশ্যই দিতে হবে, না হলে দেখা যাবে যে বাচ্চার মৃত্যুর হার বেড়ে যাবে। দর্শক, আপনারা যারা আমাদের কাছে ভিডিওগুলো দেখেন, আপনারা অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকবো। আপনি যদি নতুন করে খামারি হয়ে থাকেন, আমাদের কাছে রেডি পুলেট নিয়ে আপনারা কিন্তু খামার শুরু করতে পারেন, কারণ ডিমের বাজার এখন সর্বোচ্চ সর্বোচ্চ উঠেছে। এবং আপনারা জানেন ডিমের, আপনারা ডিম যেহেতু ইয়া করেন, আপনারা জানেন ডিমের বাজার। এবং আমাদের কাছে রেডি পুলেট সবসময় পাবেন, আপনারা কাইন্ডলি যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। এবং আপনার আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেশন দিব মুরগি সম্বন্ধে, বিভিন্ন বিষয় সম্বন্ধে, কৃষি রিলেটেড সব কিছুই আমরা ভিডিও আপনাদেরকে কাছে প্রোভাইড করবো। দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।